অবশেষে গতি পাচ্ছে বে টার্মিনাল। চট্টগ্রাম বন্দর সম্প্রসারণে এক দশক আগে নেওয়া নতুন বে টার্মিনাল প্রকল্প ঘিরে নড়ে চড়ে বসেছে দেশ ও বিদেশের অংশীজনেরা।
এই পতেঙ্গা সৈকত থেকে একটু সামান্য দূরে, এই আরেকটু সামনের দিকে যেতে হবে, আউটার রিং রোড ধরে একটু সামনের দিকে এগিয়ে গেলেই সেখানে হচ্ছে বে টার্মিনাল।
বে টার্মিনাল কোথায় নির্মাণ হচ্ছে, কবে শেষ হবে এর কাজ, কিভাবে এই টার্মিনাল চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াবে এবং কিভাবে বদলে দেবে দেশের অর্থনীতির চেহারা, জানাবো সেসব তথ্য। গত আটাশ জুন শুক্রবার এই প্রকল্পের ব্রেক ওয়াটার বা স্রোত প্রতিরোধক তৈরি এবং জাহাজ চলাচলের পথ খনন কাজের জন্য পঁয়ষট্টি কোটি মার্কিন ডলার বা সাত হাজার ছয়শো কোটি টাকার বেশি ঋণ অনুমোদন করেছে বিশ্বব্যাংকের নির্বাহী পর্ষদ। বিশ্বব্যাংকের নতুন এই ঋণ অনুমোদনের সুবাদে বে টার্মিনাল প্রকল্পের উন্নয়ন কাজে গতি পাওয়ার বিষয়টি আবার সামনে চলে এসেছে। লালমাটির সবুজ পাহাড়, কর্ণফুলীর টলটলে জল, তাতে সারি সারি সাম্পান। বহু দূর থেকে সমুদ্র এসে পতেঙ্গায় উপকূল খুঁজে পাওয়ার দৃশ্য আপনাকে মুগ্ধতায় বেঁধে রাখবে চট্টগ্রাম। এখানেই আছে দেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত চট্টগ্রাম বন্দর। কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর এটি। বাংলাদেশ থেকে বিদেশে যত রপ্তানি হয় এর পঁচাত্তর ভাগই যায় এই বন্দর দিয়ে। আবার বিদেশ থেকে যত পণ্য আমদানি করা হয় এর আশি ভাগই আসে এই বন্দর দিয়ে। দেশের মোট রাজস্ব আয়ের ষাট ভাগই এই বন্দরের অবদান, যা দেশের জিডিপিতে বারো শতাংশ অবদান রাখছে। আঠারোশো ষাট সালে এই বন্দরের যাত্রা শুরু। প্রথমে শুধু দুটি অস্থায়ী জেটি ছিল, এরপর নানা দশকে এখানে যুক্ত হতে থাকে আরও জেটি, রেল সংযোগ ইত্যাদি। উনিশশো ছাব্বিশ সালে সেই ব্রিটিশ শাসন আমলেই চট্টগ্রাম বন্দরকে এই অঞ্চলের প্রধান বন্দর ঘোষণা করা হয়। পাকিস্তান আমলেও গুরুত্বপূর্ণ ছিল এই বন্দর। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াত্তর সাল থেকে চট্টগ্রাম পোর্ট অথরিটি বা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের অধীনে এই বন্দর পরিচালিত হয়ে আসছে। গত পাঁচ দশকে এই বন্দরের ব্যস্ততা ক্রমশ বাড়লেও তেমন বড় কোনো সংস্কার হয়নি। গত এক বছরে চট্টগ্রাম বন্দরের তেতাল্লিশ হাজার বর্গমিটার কন্টেইনার ইয়ার্ড নির্মাণ করা হয়েছে। অথচ গত পঞ্চাশ বছরে দেশের অর্থনীতির আকার বেড়েছে কয়েক গুণ, দেশ ও বিদেশে বেড়েছে বাণিজ্য। কিন্তু এই সময়ের মধ্যে বিশ্বের ব্যস্ততম সমুদ্র বন্দরগুলোর সক্ষমতা বাড়ানো হয়েছে তিন থেকে চার গুণ। আশার কথা হচ্ছে, বর্তমান চট্টগ্রাম বন্দরের চেয়ে বেশ বড় আয়তন নিয়ে তৈরি হচ্ছে বে টার্মিনাল।
Chittagong outer ring road ধরে ফেরার পথে ছোট ছোট ঝাউ গাছের আড়ালে পতেঙ্গা সৈকত এবং বন্দর জলসীমার শেষ প্রান্তে চট্টগ্রাম ইপিজেডের পেছনের ওই যে সাগর পার, এখান থেকে শুরু হচ্ছে বে টার্মিনালের প্রকল্পের সীমানা। বঙ্গোপসাগরের কোল ঘেঁষা প্রকল্প এলাকাটি প্রায় ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দীর্ঘ। বাসের জানালা দিয়ে প্রকল্পের জায়গাগুলো স্পষ্ট দেখা যায়। প্রকল্পের শেষ অংশ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের অদূরে রাসমণি ঘাটে। প্রকল্প এলাকাটি দেখলে বোঝা যায় পলি জমে এগারো কিলোমিটার দীর্ঘ একটি চর এখানে রয়েছে। এই চরকে কেন্দ্র করেই হচ্ছে বে টার্মিনাল। বেশ আগেই চরের কিছু এলাকায় বালু ফেলে ভূমি উন্নয়ন কাজ করা হয়। একটু দূরে দূরে রয়েছে প্রকল্পের সাইনবোর্ড, সেখানে বিদ্যুতের একটি সাবস্টেশনও রয়েছে। যেভাবে এলো বে টার্মিনাল প্রকল্প। এক যুগ আগে বছরের বেশিরভাগ সময় জাহাজ জটের মুখে পড়ত চট্টগ্রাম বন্দর। সেজন্য তখন বন্দর সম্প্রসারণে নতুন প্রকল্প নিয়ে চিন্তা ভাবনা শুরু করে বন্দর কর্তৃপক্ষ। সে অনুযায়ী দুই হাজার চোদ্দ সালে আনুষ্ঠানিকভাবে চট্টগ্রাম বন্দরে সুবিধাদি সম্প্রসারণ বে টার্মিনাল শীর্ষক প্রকল্প হাতে নিয়ে জমি অধিগ্রহণের উদ্যোগ নেয় তারা। পতেঙ্গার সাগর পাড়ে প্রথমে আটশো সত্তর একর জমিতে বে টার্মিনাল গড়ে তোলার কথা ছিল। এরপরই প্রকল্পটি নিয়ে সমীক্ষা চালানোর বিষয়ে প্রথম এগিয়ে আসে বিশ্ব ব্যাংক। ওই বছরই বিশ্ব ব্যাংকের তিনজন প্রতিনিধি প্রকল্প এলাকা ঘুরে ছেচল্লিশ পৃষ্ঠার প্রাক সম্ভাব্যতা সমীক্ষা তৈরি করেন। দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাসে প্রতিবেদনটি বন্দরের হাতে তুলে দেয়া হয়। বিশ্বব্যাংকের ওই সমীক্ষা প্রতিবেদনে বলা হয়েছিল, প্রকল্প এলাকাটি কন্টেইনার টার্মিনালের জন্য আকর্ষণীয়। ঢাকা থেকে আসা যাওয়ার জন্য প্রকল্প এলাকার কাছে রেল ও সড়ক যোগাযোগ রয়েছে। বে টার্মিনাল হবে টেকসই বিকল্প। বিশ্বব্যাংক প্রকল্প এলাকাকে আকর্ষণীয় বললেও শুরুতে কিন্তু কাজে অগ্রগতি ছিল না। নানা ছাড়পত্র ও জমি অধিগ্রহণে দীর্ঘ সময় লেগে যায়। জমি বুঝে পাওয়া নিয়ে যে জট ছিল সেটি এ বছরে এসে খুলে যায়। এই প্রকল্পের জন্য প্রতীকী মূল্যে পাঁচশো এক একর জমি দেওয়ার প্রক্রিয়া গত মে মাসে চূড়ান্ত হয়েছে। মূলত তখন থেকেই এই প্রকল্প নিয়ে নতুন করে আশাবাদের সূচনা। আর গত শুক্রবার প্রকল্পের জাহাজ চলাচলের পথ তৈরির খনন কাজের জন্য বিশ্বব্যাংকের ঋণ অনুমোদনের ঘটনা সেই আশার পালে জোরালো হাওয়া দিয়েছে। সেটিকে গুরুত্বপূর্ণ মাইলফলক বলছেন বিশেষজ্ঞরা।
তারা বলছেন, টার্মিনাল নির্মাণের আগে প্রথম কাজ হচ্ছে ব্রেক ওয়াটার বা স্রোত প্রতিরোধক ও খনন কাজ করে জাহাজ চলাচলের পথ তৈরি করা। বিশ্ব ব্যাংকের ঋণে এই কাজ হবে সবার আগে। সেজন্য ব্রেক ওয়াটার ও খনন বিষয়ক উন্নয়ন প্রকল্প প্রস্তাব সরকারের অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। অনুমোদনের পর এই কাজের জন্য ঠিকাদার নিয়োগ করা হবে। বে টার্মিনালে মূলত জাহাজ থেকে কন্টেইনার ও পণ্য ওঠানামানো হবে। খোলা পণ্য সাগরে ওঠানো নামানো গেলেও টার্মিনাল ছাড়া কন্টেইনার ওঠানো নামানো যায় না। মূলত রপ্তানি পণ্যের বেশিরভাগই কন্টেইনারে ভরে বিদেশে পাঠানো হয়। আবার শিল্পের কাঁচামাল সহ মূল্যবান পণ্য কন্টেইনারে করে আমদানি হয়। বর্তমানে কন্টেইনার ওঠানো নামানোর আটানব্বই শতাংশই চট্টগ্রাম বন্দরের তিনটি টার্মিনালে হয়। নতুন করে পতেঙ্গা টার্মিনালেও কন্টেইনার ওঠানো নামানো শুরু হয়েছে। চট্টগ্রাম বন্দরে এখন বছরে তিন মিলিয়ন বা তিরিশ লাখ একক কন্টেইনার পরিবহন হয়। বে টার্মিনাল পুরোপুরি চালু হলে এটি বন্দরের বিদ্যমান টার্মিনালের চেয়ে কয়েক গুণ বেশি কন্টেইনার পরিবহন করা যাবে বলে বন্দরের কর্মকর্তারা জানান। বে টার্মিনালে কি থাকছে? দুই হাজার সতেরো সালে বে টার্মিনাল নির্মাণের কারিগরি, অর্থনৈতিক ও পরিবেশগত সম্ভাব্যতা নিয়ে সমীক্ষা করে জার্মানির পরামর্শক প্রতিষ্ঠান শেলহর্ন। তাতে বলা হয়, প্রাথমিকভাবে তিনশো মিটার লম্বা জাহাজ ও বারো মিটার ড্রাফটের জাহাজ ভেড়ানো সম্ভব এই টার্মিনালে। অর্থাৎ যেসব জাহাজের পানির নিচে দৈর্ঘ্য বারো মিটার, সেসব বড় জাহাজও এখানে ভেড়ানো সম্ভব। দুই হাজার চব্বিশ সালেই নতুন করে এই প্রকল্পের মহাপরিকল্পনা ও নকশা চূড়ান্ত করা হয়। সে অনুযায়ী এই প্রকল্পে মোট চারটি টার্মিনাল গড়ে তোলা হবে। এর মধ্যে সরকারি বেসরকারি অংশীদারি পিপিপির আওতায় দুটি বিদেশি প্রতিষ্ঠান দুটি টার্মিনাল নির্মাণ ও পরিচালনা করবে। প্রতিষ্ঠান দুটি হল সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল ও সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড। তাদের বিনিয়োগের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মূলত চট্টগ্রাম বন্দরের আওতায় বারোশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি মাল্টিপারপাস টার্মিনাল নির্মাণে শতভাগ বিনিয়োগ করতে যাচ্ছে আবুধাবি পোর্ট। এখানে বিনিয়োগের বিষয়ে গত ষোলো মে চুক্তিও সই হয়েছে। এই প্রতিষ্ঠান দেড়শো কোটি ডলার বিনিয়োগ করবে। এছাড়া আরও তিনটি টার্মিনালের প্রতিটির দৈর্ঘ্য প্রায় এগারোশো পঁচিশ মিটার করে। এর মধ্যে দুটি কন্টেইনার টার্মিনাল ও একটি তেল গ্যাস টার্মিনাল হবে।
দুটি কন্টেইনার টার্মিনালের একটি নির্মাণ করবে পোর্ট অব সিঙ্গাপুর, অর্থাৎ সিঙ্গাপুর পোর্ট কর্তৃপক্ষ। তারা বিনিয়োগ করবে দেড়শো কোটি ডলার। অন্য টার্মিনালটি তৈরি করবে দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড, তারাও দেড়শো কোটি ডলার বিনিয়োগ করবে। এছাড়া তেল গ্যাস টার্মিনালটি বিদেশি বিনিয়োগ নিয়ে নির্মাণ করবে দেশীয় প্রতিষ্ঠান ইস্ট কোস্ট। তাদের বিনিয়োগ হচ্ছে সাড়ে তিনশো কোটি মার্কিন ডলার। বর্তমানে দেশের জ্বালানি ধারণ ক্ষমতা পঁচিশ দিন। তেল গ্যাস টার্মিনালটি তৈরির পর এই সক্ষমতা বেড়ে হবে ষাট দিন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিদেশি বিনিয়োগ আনছে বে টার্মিনাল। এই প্রকল্পে সরাসরি আটশো কোটি ডলার বা প্রায় নব্বই হাজার কোটি টাকা বিদেশি বিনিয়োগ আসতে যাচ্ছে। বে টার্মিনালে কি কি সুবিধা থাকবে? চট্টগ্রাম বন্দরের সীমাবদ্ধতা থাকায় বড় আকারের জাহাজ জেটিতে ভেড়ানো যায় না। শুধু দিনের বেলায় জোয়ারের সময় কিছু বড় জাহাজ ভেড়ানো যায়। বন্দরে এখন যেসব জাহাজ চলে সেগুলো গড়ে দেড় হাজার একক কন্টেইনার আনা নেওয়া করে, কিন্তু প্রস্তাবিত বে টার্মিনালে চার হাজার একক কন্টেইনারবাহী জাহাজ ভেড়ানো সম্ভব। আর জাহাজ ভেড়ানো যাবে দিনরাত চব্বিশ ঘন্টা। বে টার্মিনাল প্রকল্প এলাকা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে সংযুক্ত আউটার রিং রোডের পাশে, কাছাকাছি রয়েছে রেল লাইন। আবার অভ্যন্তরীণ নদী পথেও বে টার্মিনাল থেকে সরাসরি যাওয়া যাবে সারা দেশে। বর্তমানে বিশ্বের সবচেয়ে আধুনিক ও সুশৃঙ্খল বন্দরের কথা উঠলেই হংকং, চীন, সিঙ্গাপুর, জাপানের বন্দরের উদাহরণ দেয়া হয়। আগামী কয়েক বছরের মধ্যে এসব নামের সঙ্গে যোগ হবে বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রামের বে টার্মিনালের নাম। চলতি বছর কাজ শুরুর পর দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রকল্পগুলো বাস্তবায়িত হলে চট্টগ্রাম হয়ে উঠবে বিশ্বের অন্যতম বন্দর হাব। দক্ষিণ এশিয়ার চাহিদা মেটাতে বড় জাহাজগুলো ভিড়বে এখানেই। বন্দরে জাহাজগুলোকে অপেক্ষাকৃত অনেক কম সময় অপেক্ষা করতে হবে এবং জাহাজ পরিষেবা ব্যবস্থাপনাও হবে আরও উন্নত, যা বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং এর প্রতিযোগিতামূলক স্থানকে আরও শক্তিশালী করে তুলবে। এর সাথে কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রস্তুত হয়ে গেলে সমুদ্রপথের বাণিজ্যে নেতৃত্ব দিবে বাংলাদেশ, কারণ বাংলাদেশের হাতে তখন মাতারবাড়ি, বে টার্মিনাল আর পায়রা সমুদ্র বন্দর থাকবে। এই তিন বন্দর ঘিরে দেশের অর্থনীতি পৌঁছাবে অন্য উচ্চতায়, গড়ে উঠবে একাধিক বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যেখানে কর্মসংস্থানের সুযোগ হবে লাখ লাখ। এভাবেই সমুদ্রে, আকাশে আর মাটিতে সমান সক্ষমতা নিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। একটি উন্নত, আধুনিক আর স্মার্ট বাংলাদেশ গড়ে উঠবে।
সবশেষে বলতে চাই, একটি দেশ ততটাই উন্নত যতটা উন্নত সে দেশের মানুষের শিক্ষা, রুচি ও ব্যক্তিত্ব। আমরা আমাদের রাষ্ট্রীয় ও প্রাকৃতিক সম্পদ ব্যবহারে অপচয় ও অবহেলা করব না। আমাদের চারপাশ পরিচ্ছন্ন ও আবর্জনামুক্ত রাখি। আমাদের সমুদ্র ও নদীগুলো দূষণমুক্ত রাখি। সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আমন্ত্রণ।